প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? হঠাৎ করে স্মরণ হয়ে গেল, ডিউটি শেষ, বারো ঘন্টা ডিউটির পরে এখন একটু আহ সন্ধ্যা হয়েছে না এখনো, ওই হঠাৎ করে আমার দাদুর কথা স্মরণ হয়ে গেল। আমার দাদু আগে বলছিল কি জানেন? বলছিলেন, ভাই যেদিন আসে এইটা হইতেছে খারাপ, আর যেদিন যায় চইলা যায় কি এটা হইতেছে ভালো। আসলে যে দিনটা চইলা যাইতেছে এটা কিন্তু সহজ, আর যে দিনটা কিন্তু আসতেছে এটা কিন্তু বড় কঠিন। তো হঠাৎ করে মনে হইল ওই একটা ভিডিও তৈরি করি, প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করি। এই কথাটা আমি কেন বলছি জানেন? এই ফেসবুকও আসছি, আসার পরে নতুন যারা আমরা আসছি তারা তো আহ তারা তো টাকা ইনকামের ইনকাম দূর করবো দূরের কথা, মানে তারা দিশে হইতেছে না, তারা দিশে হইতেছে না। আর যারা ধরেন আগে এই প্ল্যাটফর্মে আসছে তারা কিন্তু তারা কিন্তু টাকা পয়সা ইনকাম করতেছে, আর যারা কিন্তু নতুন আসছে তারা কিন্তু এই প্ল্যাটফর্মে টাকা ইনকাম করা খুবই হার্ড, বর্তমানে হার্ড। এখন কিন্তু বড় হারে কিন্তু যে যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিতেছে দিতেছে বাট কিন্তু কঠিন, ভিউ হয় না, কোনো কিছু হয় না। তারপরে আর্নিং এত এতটা মানে কম, এক মিলিয়ন ভিউ হয়ে যায়, তারপরে দেখা হইতেছে এক ডলার আসে না। আর আগে যদি এক মিলিয়ন হইতো তাহলে কতগুলা ডলার হইতো। তো আমার মনে হয় আহ যে আমার দাদি আগে বলছিল আয় দিন যেটা আসে এটা কিন্তু কঠিন, আর যেটা চইলা যায় এটা কিন্তু মানে সহজ, সহজ যেটা চইলা যায় এটা কিন্তু সহজ। এই জন্য বলতেছি আমরা কিন্তু আসছি এখন যে কঠিন জামানা, কঠিন জামানা আইসা পড়ছি, কিন্তু আমরা যে পর্যায়ে আছি এখন এক ডলারও ইনকাম করার মতো না। কি আর কর্ম, সহ্য করে আছি আর ভিডিও তৈরি করতেছি, চেষ্টাতে আছি। আর একটা জিনিস আছে কিন্তু লাগিয়ে থাকলে কিন্তু মাইক খাওয়া লাগে না, ধৈর্য ধরো, ধৈর্য সফলতা একদিন না একদিন পাওয়া যায়। এজন্য ধৈর্য ধরতেছি, ধৈর্য ধরে লাগিয়ে আছি। তো যারা যারা আয় দিনও আয় দিনও যারা কাজ করতেছেন এরা কিন্তু বর্তমানে হার্ড, ঠিক আছে, এত সহজে কিন্তু আপনারা কিন্তু মানে সাকসেস হতে পারবেন না। আর যদি বলেন আসছেন সাকসেস অতি তাড়াতাড়ি হইতেন, সাকসেস হইতে পারবেন না। যারা যারা কিন্তু আগে যারা ব্লগার আছে, যারা পুরাতন, তারাই কিন্তু একদিনে আর দুই দিনে কিন্তু মানে এই এই প্ল্যাটফর্মে আসেনি, অনেক দিন হয়েছে। এখন তারা যে একটা ভিডিও চালিয়ে দেখেন ভিউ অনেক দিন হয়েছে। আর হঠাৎ করে যদি ভিউ ভিউ হইয়াও যায়, ধরেন এক বছর দেড় বছরের মাথায় যদি সে সাকসেস হয়ে যায়, হয়তো তার ভাগ্য ভাগ্য ভালো আছে, এজন্য সে এখন বর্তমানে কামাইতে পারবে। আর যদি যেটা ধীরস্থিতি ভাবে মানে স্থির ভাবে আগায় সে কিন্তু মানে সাকসেস হইতে পারে। এটা তার নিয়ে ফলটা অত্যন্ত ভালো, সু মধুর হইব, খাইতে ভালো লাগবো। এজন্য বলতেছি যে মানে যা কিছু করো না কেন, আয় দিন কঠিন আর যায় দিন ভালো। যারা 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 এই প্ল্যাটফর্মে আসছেন তারা কিন্তু সবাই কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হইব। আর কিন্তু যদি বলেন তারাওরা কর্ম, কিছুই হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদুর কথাটা স্মরণ হইলো, আপনাদের মাঝে শেয়ার করলাম। বারো ঘন্টা ডিউটির পরে সন্ধ্যা হয়ে গেছি, তো তো এজন্য আসলাম ওই একটা ভিডিও তৈরি করি আর আমার দাদুর কথাটা একটু স্মরণ হইলো তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।